যাই হোক, সব দেনা পাওনা মিটাই দেওয়া হলো ভাই। দেনা পাওনা বলতে ভাই আমার কাছে কেউ টাকা পায় না, মানে তা ঠিক না, এই হোটেলের দেনা পাওনা মিটাই দিলাম, কারণ আমরা কিন্তু ঢাকা থেকে নীলফামারীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু ভাই নীলফামারী আর যেতে পারিনি, কারণ তার আগে আমাদের হোটেল বিরতি দিয়ে পার্ট ওয়ান শেষ করতে হয় হানিফ হাইওয়ে রেস্টুরেন্টে। যাই হোক বন্ধুরা, ও ভাই সাহেব আজকে তো আমি একটা নাবিলের গাড়ি নিয়ে যাবো ভাই, এটা কি সেটা নাকি? আমারটা কই গেল ভাই? আরে ভাই আমারটা কি ডাকাতি হয়ে গেছে চলে? ও ভাই সাহেব না ভাই, আমারটা তো দাঁড়িয়ে আছে ভাই, দেখতে পাচ্ছ ভাই, আমি নিজেই কত বোকা দেখো। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের গাড়ি নাবিল, আর এটা হচ্ছে আমাদের আলফি ভাইয়ের রিকোয়েস্ট ছিল, উনি অনেক আগে বলছিল পার্ট ওয়ানটা দিলাম, কিন্তু পার্ট টুটা অনেক দেরি হয়ে গেল, উনি হয়তো রাগ টাগ করছে। যাই হোক, উনি নাবিলের কথা বলছে, আগের পার্টে আমরা যারা দেখোনি তারা মানে সেই পার্টটা দেখে এসো, সেটা এনাকে নিয়ে আসছিলাম ভুল করে, আজকে নাবিলকে নিয়ে যাচ্ছি। মূলত যাওয়ার কথা ছিল নাবিলকে নিয়ে, আমরা নাবিলকে না নিয়ে মোটামুটি ভাই এনা নিয়ে চলে আসলাম। আজকে নাবিলকে নিয়ে লালমনিরহাট যাব, আর ফার্স্ট টাইম আজকে আমরা লালমনিরহাট যাচ্ছি। আজকে হবে পার্ট টু, দেখি আজকে পুরো কমপ্লিট করে দেওয়া যায় কিনা। আলফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকদিন ধরে ধৈর্য সহকারে আছেন, জানি না আপনি ভিডিওটা দেখবেন কিনা, আর দেরি হয়েছে বলে ভাই সরি বলে দিচ্ছি ভাই। আর আমার শরীরটা খারাপ, আর ভেবো না ভাই শয়তান প্রো নাই, শয়তান প্রো জ্বর হয়েছে ভাই, যে কারণে আমি শয়তান প্রোকে আনতে পারছি না, যে কারণে আজকে আমারই খেলতে হবে, আমি একাই ড্রাইভার, এটাই হচ্ছে কথা। হান্টু ফান্টু কেউ আসেনি, যাই হোক কোনো ব্যাপার না, এখন আমরা যাত্রা করব, এটাই হচ্ছে কথা। অলরেডি আমাদের যাত্রীরা সব উঠে পড়ছে, মোটামুটি এখানে সব দেনা পাওনা মিটাই দিলাম, এখন আমি বসবো। আরে ভাই তুই ওঠ। আর এটা হচ্ছে ভাই একটা ছেঁচড়া ফেঁচড়া হেল্পার ভাই, ও দিয়ে কোনো কাজ হয় না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ বাসের মধ্যে আছি, আর চমৎকার সুন্দর গাড়ি নাবিল বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এন্ট্রিটা দিয়ে নেই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মধ্যে মাথার মধ্যে রাখতে হবে বন্ধুরা। এখন আমরা যাত্রা করবো ভাই, এদিকে রাস্তার কাজ হচ্ছে, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম ভাই, এত জ্যাম যা দেখে আমার মাথাটা আসলেই খারাপ হয়ে যাচ্ছে ভাই, কিছু করার নাই, এত জ্যাম দেখতে হচ্ছে। এখন জ্যামের মধ্যে দেওয়া ভাই ট্রাকের লাইন, আমি কোন দিক দিয়ে বেরোবো, এটাই হচ্ছে কথা। উস্তাদ আপনাকে একটা কথা বলি, আপনি কি যেতে পারবেন? আরে স্যাসরা ভাই, মানে ওর নামই হচ্ছে স্যাসরা হেল্পার, স্যাসরা হেল্পার আছে ও ভাই নতুন, ওর নাম দিয়েছি আমি। ও ভাই সাহেব ট্রাকটা ঘুরলো কিভাবে? যাই হোক যাত্রা শুরু করি ভাই, যাত্রা শুরু করি ভাই। আর ভাই কথা হচ্ছে রাত করা যাবে না ভাই, আমরা দিন বানাই ফেলি। সরি সরি, আমরা দশটা বানাই দিলাম। এখন আমরা আমাদের যাত্রা শুরু করবো বিসমিল্লাহর নাম নিয়ে। ওরে ট্রাক তুই ব্যাকে নিচ্ছিস, সেটাই তো সুযোগ ভাই। আসিস না, আসিস না, আসিস না, আসিস না। আরে ভাই সাহেব আসিস না, আসিস না, আসিস না ভাই। ভাই কি জ্যাম পড়ছে, এর মধ্যে আমিও ঢুকাইছি গাড়ি, কি একটা অবস্থা। ও ভাই সাহেব সামনে মনে হয় মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমাকে যেতে গেলে অন্য কোনো রাস্তা ধরতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে এখন ব্যাকে নিতে যাচ্ছে। সরি ওস্তাদ, সরি সরি সরি। যাই হোক ট্রাকটাকে ছেড়ে দে।
তো বন্ধুরা বেরোয় যাচ্ছি, বাই বাই টাটা দিয়ে একে হানিফ হাইওয়েকে। খুব ভালো রেস্টুরেন্ট ছিল, মোটামুটি খারাপ না। আস্তে আস্তে যাই। ভাই সাহেব বাম সাইডে জ্যাম, যে কারণে আমাকে এই সাইডে যেতে হচ্ছে বন্ধুরা। হালকার মধ্যে যাই। ভাই রে ভাই রে ভাই, ও ভাই ও ভাই সাহেব, আমি তো একেবারে বুদ্ধি। এখানে কি হয়েছে আসলে ব্যাপারটা একটু দেখি তো, কি হয়েছে এখানে? ও বাবা, ফুড ভিলেজে ঢুকবে এক জায়গা নাই বলে। ও না ভাই, ও মূলত কারণ হচ্ছে লোকজন আটকাইছে ভাই, দেখতে পাচ্ছ ইয়েকে মেরে দিচ্ছে। ও ভাই সাহেব, গ্রিন লাইনের অবস্থা তো খুবই খারাপ, দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রিন লাইনের অবস্থা খুবই খারাপ। গ্রিন লাইনের যে ড্রাইভার সেও কিন্তু ইয়ে করছে, মানে অ্যাক্সিডেন্ট করে ভাই তার পা বেরোয় আসছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই যে আমার নাবিলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমি এখান থেকে আস্তে আস্তে বেরোয় যাচ্ছি ভাই, আমি কিন্তু মারিনি। যাই হোক, এখন আমরা যাত্রা শুরু করি, ম্যাপটা অন করে ফেলি। এখন আমরা ডাইরেক্ট চলে যাব, আস্তে ধীরে ধীরেই চালাই। হেভি দামি গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে নাবিলকে নিয়ে আলফি ভাইয়ের রিকোয়েস্টে আজকে ঢাকা থেকে লালমনিরহাট যাচ্ছি পার্ট টু। পার্ট ওয়ান যারা যারা দেখোনি আবার এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। আস্তে হালকা রাখি। তোমরা শয়তান প্রোকে প্রচুর মিস করতেছো, ইনশাল্লাহ শয়তান প্রো খুব তাড়াতাড়ি চলে আসবে, দোয়া করো। আরে আরে ভাই দেখিস না, সিডি কি অন্ধ হয়ে গেছে ভাই, এটাই আছে কথা। যাই হোক, আমি আমার যাত্রাটা শুরু করি সুন্দরভাবে, তাড়াহুড়ার দরকার নেই, দামি গাড়ি নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে যাই। এদিকে রাস্তা প্রচুর খারাপ বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু জানে না ভাই আমি রাস্তা খারাপ হয়ে যেতে গিয়েছে ভাই, আমি তো উড়া দৌড়া দেওয়ার মাস্টার। কিন্তু ভাই আমাকে সামনের গাড়িটা কি সাইড দেবে? সাইড দেবে না ভাই, আসতে যাই। যখন সাইড দেবে না তখন আমার আঙ্কলটা দেখাতে হবে, এ রয়্যাল সর। এখন আমরা রয়্যালকে ওভারটেক দিয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। কিছু করার নাই, কিচ্ছু করার নাই। ওরে ভাই বাইকার আছে, আরে টান দে ভাই, টান দে টান দে টান দে, ক্লিয়ার। ও ভাই সাহেব, আরে ভাই কে কে তোর লাগাতেই হলো, কে লাইন, সরি কে কে না কে লাইন। এখন আবার কার্গো একটা ট্রাক আছে, যাই হোক ফাঁকা পেয়ে গেলাম, কার্গো ট্রাক্টরে ওভারটেক দিয়ে দিলাম, মোটে মেরে দিলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব, ও আরে ভাই রে ভাই কি স্বভাব তোর ভাই রে ভাই কি, ও মাই গড বন্ধুরা, এটা ভৌতিক গাড়ি, এটা ভৌতিক গাড়ি ভাই। দেখো এটার আ আ এ আমি কি দেখি বন্ধুরা, আমরা আমি যা দেখি তোমরা তো দেখো ভাই, দেখো দেখো, আর কিছু করার নাই ভাই, ভূত গাড়ি চালাচ্ছে, সেজন্য আমার ওকে কিছু বলে লাভ নাই। আমরা লালমনিরহাট যাচ্ছি বন্ধুরা আজকে ঢাকা থেকে, পার্ট ওয়ান। আমাকে এখান থেকে দ্রুত বেরোয় যেতে হবে ভাই, তোর মতো ভূতের সাথে আমার থাকার কোনো দরকার নেই, আমার গাড়ির অনেক জোর, আমি চলে যাই ভাই। এদিকে পুরোটাই রাস্তার কাজ চলছে, আর আমরা খেলতে খেলছে G M T map V three paid version. যারা যারা আমাদের channel game B D two point zero, Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে বেশি বেশি লাইকের মধ্যে ফলো। আরে ঢুকালাম কিভাবে দেখো ভাই, আ ভাই সাহেব অ্যাক্সিডেন্ট ভাই, আমি নিজেই তো অ্যাক্সিডেন্ট করে গেলাম।
ন্যাশনাল অ্যাক্সিডেন্ট করছে, আমিও অ্যাক্সিডেন্ট করে গেলাম। ওই একটা একটা ব্যাকে নিচ্ছে, দেখো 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 কি অবস্থা রাস্তায়, এখানে গাড়ি চালাবো কীভাবে ভাই, যে অবস্থা সব। এটার কেস, এটা গেছে। আরে ভাই এদিকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না ভাই, যাওয়া যাবে না, রাস্তা বন্ধ আছে, রাস্তা বন্ধ আছে, আমাকে অন্য পথ ধরতে হবে। কোন দিক যাবি ভাই? ন্যাশনাল সাইডে রে ভাই, আমার সাইডে আমি চলে যাই। ওরে ভাই সাহেব, ন্যাশনাল তো ভালো তেন তোর ভাই, যাত্রা শুরুতে দেখো কি শয়তানি করতেছে আমাদের। আরে ভাই ছেড়ে দে না ভাই, ছেড়ে দে, ছেড়ে দে, চলে। ভাই সাহেব ও দেবে না, তারপর দেখো ব্রেকটা করছে কি, মানে কি কাজটা করছে দেখো দেখো দেখো। আরে টান দে ভাই, টান দে বেটা। আরে ভাই তুই গাঁজা খেয়ে গাড়ি চালাস, তুই গাঁজা খেয়ে গাড়ি চালাস? হ্যাঁ মারলাম না, যাই হোক ভাই ন্যাশনাল ড্রাইভার এমনি ভয় পেয়ে গেছে। কি ব্যাপার ভাই, এই রাস্তায় কি যেন দিয়া ভাই, দেখো পাউডারের মতো। ভাই রে ভাই, আমার গাড়ির চাকা আটকায় যাচ্ছে কেন? আমি ভুল করে এই রাস্তায় উঠে পড়ছি বন্ধুরা। দেখো এই রাস্তায় যে গাড়ি চালাবে সে শেষ, কারণ এই রাস্তার মধ্যে পাউডার পাউডার কি দেওয়া আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে বালি দিয়ে আসে, বালিতে আমার গাড়ির চাকা আটকে যাচ্ছে, আমি ভুল করে উঠে পড়ছি। এখান থেকে এখন নামানো যাবে না, আর কিছু দূর আমাকে যেতে হবে। ভাই সাহেব ভাই সাহেব পুরো রাস্তাটা এরকম ভাই, এই রাস্তা ধরে আমাকে যেতে হবে। ও ভাই রে ভাই, ও ভাই এবার আস্তে আস্তে গাড়ির গতি বেড়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এর থেকেও গতি আরো বেশি থাকে, কিন্তু ভাই গতি এখন কম, কারণ বালি দেওয়া রাস্তায় পুরোটাই। যাই হোক সুন্দরভাবে নেমে গেলাম এখান থেকে। লালমনিরহাট তিনশো একচল্লিশ কিলোমিটার, জানি না ভাই কতক্ষণ লাগবে আমাদের। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে চালা যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। জার্নিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবো। আমাদের স্বাধীনতা থাকলে অনেক ভালো হতো, অনেক উড়াধরা হতো ভাই। আমি অত উড়াধরা দিতে পারি না বা অত হাসাতেও পারি না। বাইরে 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 আস্তে আস্তে যাই বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আলফি ভাই রিকোয়েস্টে যাচ্ছি, যাত্রীরা তো হেভি মজা পাচ্ছে ভাই। আগের দিন এনাকে নিয়ে এসেছিলাম, এখন ভাই মাল্টি এক্সেলের গাড়ি, বিশাল ব্যাপার। আরে ভাই এখান থেকে ওভারটেক দেওয়া যাবে। ওই পাশে আর একটা ফুড ভিলেজ আছে, সব আমার দেখার দরকার নেই, এখন আমাকে চালায় যেতে হবে। ও ভাই বাইকার আছে আসতে, হ্যাঁ প্লাস্টিক আসতে, আরে ভাই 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 ভাই, হ্যাঁ বাইকার বাইকার আসতে, আরে বাইকার আসতে, ওরে ভাই। ও ভাই সাহেব এখানে আরো একটা রেস্টুরেন্ট আছে, পেন্টাগন মনে হয়। আস্তে যাই আস্তে হালকা।
পেন্টাগন নাকি এটা? হ্যাঁ পেন্টাগন, পেন্টাগন। ও হোটেল পেন্টাগনের সামনে দিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তিনশো আঠাশ কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ অনেক গল্প করা হয়ে যাচ্ছে, এত গল্প করা যাবে না, আমাকে দ্রুত দ্রুত চালাতে হবে। ভাই গাড়ি আছে, এখানে অনেক তেলের পাম্প আছে। আরে ভাই চাপ দিস না স্যাঁচরা, তোর খবর কি বল?
উস্তাদ, আপনাদের তো অ অফ করে থাকতে বলেছে।
অফ করে থাকতে বলেছি মানে?
অফ মানে চুপ করে থাকতে বলেছেন তো, তাই আমি কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তোর কথা বলার দরকার নেই। যাই, তোরে কেউ ডাকলে তুই যে সার্ভিস দিবি পিছনে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা যাচ্ছি সুন্দরভাবে। ও ভাই এটা কিসের গাড়ি? এটা কোনো চকলেট ফকলেটের গাড়ি নাকি? আরে ভাই সাইডে রে ভাই, কি রে ভাই সাইডে, সারা রাস্তা ধরে চালাস না রে ভাই। এদিকে রাস্তার কাজ কবে শেষ হবে? বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে এখান থেকে যাওয়াটা অনেক রিস্ক, তারপরও রিস্ক নিয়ে আমাকে যেতে হচ্ছে। আমাদের নাবিলের মাল্টি এক্সেলের গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। এগারোটা আঠারো বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও বাবা সামনে আবার ভয়ঙ্কর সেতু, ওই দিক দিয়ে যাওয়া যাবে না ভাই, এই যে দিক দিয়ে রাস্তা। আরে ভাই সাইডে না ভাই, পানিতে পড়ে যাবো ভাই, পানিতে পড়ে যাবো। সাইডে রে ভাই, সাইডে, আমার সাইডে আমি চলে যাই। সুন্দরভাবে কাটায় করে চলে গেলাম বন্ধুরা। দুইশো নিরানব্বই কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ ভাই টান ফান কিন্তু চলতেছে ভাই। এত গাড়ির চাপ, জিএমটি ম্যাপে হচ্ছে গাড়ির চাপ অনেক বেশি, মানে ট্রাফিক অনেক বেশি থাকে। ও ভাই সাহেব বেরোয় যাচ্ছি, কাটায় কাটায় দিয়ে সুন্দর করে বেরোয় যাচ্ছি। ও ভাই রে ভাই রে ভাই রে, এখনো দুশো পঁচানব্বই কিলোমিটার। আ অ্যাক্সিডেন্ট হয়নি। আসতে সিএনজি সিএনজি আছে দেখতে পাচ্ছ ভাই। এদিকে রাস্তার অবস্থা কি ভাই, এইভাবে আমাকে যেতে হবে? এত খারাপ অবস্থা হলে আমি জার্নি করতাম না ভাই এদিকে। যাই হোক, ও ভাই এটা কি দেখতেই তো পারলাম না, তার আগেই তো দ্রুত চালালাম। যাই হোক অনেক জোরে চালাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ অনেকক্ষণ ধরে আমরা কথা বলতে বলতে যাচ্ছি খুব আস্তে আস্তে। মোড়ে মোড়ে যে এই জিনিসটা ভালো লাগে যে অনেক হোটেল আছে। ও ভাই সাহেব বাজার, এ ভাই দেখো বাজার বাজার বাজার, ওরে ভাই বাজার, আরে ভাই সাহেব বাজার বাজার। আরে এমন একটা ভাব করতেছি আমি বাজার কখনো দেখিনি।
আমরা কি বগুড়ার কাছে চলে আসছি নাকি? তাই তো মনে হচ্ছে বগুড়ার কাছে। ভাই শহরের মধ্যে দিয়ে ঘুরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, সুতরাং আমি বাইপাস দিয়ে চলে যাচ্ছি। বগুড়া যারা যারা আছে অবশ্যই আমাদের channel game two point zero Boss GmR channel game video official ব্লগে তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক করে ফটাফট করে দিও। বগুড়াতে ঢুকলাম না ভাই, অনেক ভোর পিসের রাস্তা, এখন বগুড়ার পাশ দিয়ে বাইপাস দিয়ে চলে যাচ্ছি। এ ভাই এখানে কি আগুন লাগছে নাকি? কি হয়েছে ভাই ওই জায়গায়? ও না, আরে আরে কি করলাম ভাই। যাই হোক যাই হোক যাই হোক, এ শহর ভাই অনেক দূর যেতে হবে আজকে আমাদের। এ প্লাস্টিক আস্তে স্লো স্লো স্লো, ভলভো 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 টান দে ভাই, ভাই টান দে টান দে টান দে ভাই টান দে। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, যাই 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 যাই, বেড়ে গেলাম। ও হো গুড গুড গুড। ওরে ভাই রেল ক্রসিং ছিল। এ আস্তে আয় ভাই, খুব দ্রুত চালাতে হচ্ছে ভাই। অনেকদিন পরে আমরা এই রাস্তায় আসলাম, অনেকদিন পরে। এখন আমাকে বাই চলে যেতে হবে। এটা কি যাত্রী নামার আছে নাকি? কি হয়েছে ট্রাক খানের, কি হয়েছে? চিন্তা করতেছে কোন দিক যাবো, এখন বসে বসে চিন্তা করতেছে কি অবস্থা দেখো ভাই সাহেব। আলফি ভাই রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি বন্ধুরা লালমনিরহাট। ফার্স্ট টাইম আমি লালমনিরহাট যাচ্ছি কিনা তাও জানি না, ভুলে গেছি। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? ও ভাই সাহেব গাড়ি চলে আসছে আস্তে, হালকা যাই হালকা। ও ভাই ভাই এখনই অ্যাক্সিডেন্ট করে যাচ্ছিলাম, দ্রুত চালাই ভাই এখান থেকে। রাস্তা খুবই বিজি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিজি মানে ভাই সেই লেভেলের বিজি, পুরো রংপুরের ইয়েটাই মানে অনেক বিজি, মানে রংপুরের রাস্তায় অনেক বিজি। আমি আগে কখনো রংপুর এই রাস্তা দিয়ে যাইনি, মানে জিএমটি ম্যাপে যাইনি। ভাই আমার পিছনে কি ভাই স্পোর্টস কার নাকি ভাই, সুন্দর। আরে ভাই এ কি হল? আও ভাই সাব ভুল করে ফেলছি রে ভাই, আমি ভুলে অন্য দিক দেখতে যে ভাই এক্সেলেটার দিয়ে দিছি ভাই, এখন আমাকে এখান থেকে ভাগতে হবে ভাই সাব, অ্যাক্সিডেন্ট করে দিছি রে ভাই। সরি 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 ভাই, তোরা থাক। আরে আল্লাহ রে ভাই, সিগন্যাল ছেড়ে দিছে। আরে ভাই দ্রুত চলে যায়, দ্রুত। আরে ট্রাক ভাই সাইড দে ভাই, সাইড দে, অ্যাক্সিডেন্ট করবো তো ভাই। ট্রাক আমাকে চাপ দেওয়ার চিন্তা ভাবনা করছে ভাই, কিন্তু আমারই দোষ। আমি ভাই পিছনের গাড়িটা দেখতে যে আমি এক্সেলেটার দিয়ে দিছি ভাই, পুরো ভ্যাচকায় গেছে একটার পর একটা গাড়ি, তিনটা গাড়ি। ভাই দ্রুত বেরোতে হবে, দ্রুত বেরোতে হবে, আস্তে আস্তে যাই, হালকা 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 হালকা। ও ভাই সাহেব বেরোয় গেছি, টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই, আস্তে আস্তে আমাকে বেরোতে হবে আস্তে। যাই হোক বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু আবারও সিগন্যালে পড়ছি। দুইশো একষট্টি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, পার্ট টু করছি, কত দূর পর্যন্ত যেতে পারবো জানি না, আবার পার্ট থ্রি করা লাগে কিনা। সিগন্যাল আর সিগন্যাল, এতগুলো মোড় আর সিগন্যাল আর সিগন্যাল, সিগন্যালের কোনো শেষ নাই। এখন আমরা কার্গোটাকে ওভারটেক দেবো, আমাদের যাত্রী আস্তে আস্তে জোর বাড়াতে হবে। আহ শয়তান প্রোকে আনা দরকার ভাই, শয়তান প্রোকে না আনলে আর হচ্ছে না। এসব হাগড়ি বাগড়ি স্যাঁচড়া ম্যাচড়া দিয়ে ভাই ইয়ে চালালে হয় না, মানে হেল্পারিং করা। শয়তান প্রো হয়তো হেল্পারিং করবে না, ঠিক আছে, সে চালাবে, এবার কথা তেজ আছে ভাই, যে কারণে মানুষ খুব ভালোবাসে। আসছে। যাই হোক, হালকার উপর দিয়ে বেরোয় যাই, এই যে ঠিক আছে যাচ্ছি। ও ভাই বিরা, ও এ ভাই তুই মেরে দিলি কেন ভাই?
ও ভাই, তুমি তো মেরেছো। ও বন্ধ দিয়ে ভেবে কেউ ঢুকায়।
হ্যাঁ গুড গুড বন্ধুরা, আমারই দোষ কিন্তু, আর দোষ হয়েছে দেন কি করবো ভাই, আজকে আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে ভাই। এদিকের কি কাজ চলতেছে ভাই, দেখো ব্রিজ ব্রিজ হবে, দেখো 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 কি পরিমাণ ব্রিজ হবে, শুধু একটু দেখো ভাই। এই রাস্তা দিয়ে যাওয়াটা অনেক রিস্ক, সেই জন্য পার্ট টু এখানেই শেষ করবো, পার্ট থ্রি কামিং করতে হবে সামনে কোনো জায়গা পেলে। মোটামুটি সব গাড়ি তো ব্রিজ দেখতে দেখতে উঠতেছে। আরে ভাই টান রে ভাই, টান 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 টান, এত লাইন ধরে চালানোর টাইম আমার নাই। যা যা যায় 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 ক্লিয়ার ভাই, কোনো সিগন্যাল না মেরে টান দিছি ভাই। এখানে যে ওয়ান ওয়ে করে রাখছে সেটা তো আমিও জানি না, চালানোর কথা ভাই চালাই চলে যাচ্ছি। দুইশো আঠাশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, নয় ঘন্টার মতো সময় লাগবে, দেখি আর কত দূর পর্যন্ত যাওয়া যায়। স্লো ভাই ওভারটেক দিয়ে এটা সারা রাস্তাটা কাজ হচ্ছে বন্ধুরা। এখানে কি কোনো রেস্টুরেন্ট নাকি? না ভাই, এটা রেস্টুরেন্ট না, রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট হবে সামনে। আমরা রেস্টুরেন্ট পেলে আমরা পার্ট টু শেষ করবো। কোনো রেস্টুরেন্ট দেখতে পাই। জায়গাটা কিন্তু অনেক জোস বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা রংপুরের দিকে যাওয়ার আগে মুহূর্তে রাস্তাটা পড়ে। আমরা হানিফ বরাবরই আছি। গোবিন্দগঞ্জে কে কে আছো একটু কমেন্টস করে জানাই দিও। ও ভাই রে, আমি তো যাচ্ছিল, আমি শুধু বেখেয়ালি ভাই চালা। গোবিন্দগঞ্জ চলে আসছি ভাই, গোবিন্দ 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 ভাই। আরে হানিফ ভাই, আমরা চালালে কোথায় চলে যেতাম ভাই, তুমি যে কি করতেছো তোমরা ভাই। গোবিন্দগঞ্জ বাস টার্মিনালে চলে আসছি বন্ধুরা। আমাদের পার্ট টু এখানে শেষ করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা আস্তে ধীরে ধীরে এখানে আমাদের গাড়ি রাখবো। এখানে আমাদের নাবিলের কাউন্টার আছে, আমরা হানিফের এই গাড়িটার এই জায়গায় গাড়িটা রাখবো বন্ধুরা। পার্ট থ্রিতে আমরা শেষ করে দেবো। পার্ট থ্রি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করবো। ও বা আরে ভাই, লোকটা কিভাবে ঢুকে গেল গাড়ি। যাই হোক বন্ধুরা, গাড়িটা আমরা একটু পার্ক করি ভালো করে। পার্ক করাটাই ঝামেলা। হ্যাঁ, পার্ক করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমাদেরকে ব্যাকে নিতে হবে। আমাকে হানিফের ভাই লোকটা দেখে দেখে ভাই সেই গাড়ির মধ্যেই আসতেছে, ভৌতিক লোক সব। যাই হোক, আমরা গোবিন্দগঞ্জ চলে আসছি। গোবিন্দগঞ্জে এসে এখানে আমরা যাত্রা শেষ করি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর খুব তাড়াতাড়ি সব ভালো করে ভিডিওগুলো আসবে। শয়তানপুর আসুক, আমি দিয়ে আমি আপাতত কয়েকদিন দিয়ে যাচ্ছি। শয়তানপুর আসলে ভাই আর টেনশন করার কিছু নাই, হ্যাপি উড়াদুরা হবে। আল্লাহ হাফেজ।